এই ঝামেলা করবি না।
এই শালা, এই ড্রাইভার, ড্রাইভার আস্তে চালাবে, এই তোর গাড়িটা আস্তে চালা কেন বে ড্রাইভার, বে ড্রাইভার, ড্রাইভার। শালাদের ট্রেন পরিষ্কার করে না নাকি রে? এত ছাড় পোকা। যাকে এখানে বসবো না, অন্য জায়গায় বসবো, যা হবে হবে না।
চোখ, এই চোখ নাই, কপালে যে চোখ নাই, দেখতে পাও না? আন্ধার মধ্যে মোটা মোটা চোখ। এই কোন দিক তাকাচ্ছ? হ্যাঁ,
তোমরা কারা গো?
আমরা আমরা হচ্ছি ভদ্র মহিলা।
তোমরা ভাদ্র মাসের পয়লা।
তা নয়, আমরা হচ্ছি ভদ্র বাড়ির বিটি ছেলে।
তবে ও তোমরাই বেটি ছেলে।
আরে তা নয়, আমরা হচ্ছি ম্যাডাম, আমরা হচ্ছি ম্যাডাম।
হ্যাঁ, ও তোমরাই বটাম।
আরে ম্যাডাম নয়, আরে বাবা কি করে বল, আমরা মহিলা।
ও তোমরা মহিলা, তোমরা কোথায় যাবা?
আমরা আমরা যাব ওই বোলপুর শান্তিনিকেতন মেলা দেখতে। এ শোনো, তুমি ভুল কেন করেছো?
হ্যাঁ, ছুরি গায়ে হাত দিচ্ছি তো নরম কত বে, এত নরম কেন?
বলছি, তুমি এত বড় ভুল কেন করেছো?
হ্যাঁ কেন?
তুমি জানো না এটা হচ্ছে লেডিজ কামরা।
হ্যাঁ এটা কি বললে?
লেডিজ কামরা,
তা তোমরা এখানে কেন?
আমরাই তো লেডিজ।
ও তোমরাই লেডিস, আবে তোমরাই লেডিস।
হ্যাঁ হ্যাঁ বে, আমরাই লেডিজ।
আচ্ছা
আমরা হচ্ছি দিদিমণি।
কি বললা?
দিদিমণি মানে হচ্ছে এটা মেয়ে ছেলে কামরা।
ও তোমরাই গুদুমে, তা তোমরা মেয়ে ছেলে লেডিস এখানে?
আমরাই মেয়ে ছেলে, আমরাই লেডিজ, আমরাই সব। তুমি বুঝতে পারছো না, এটা হচ্ছে মেয়ে ছেলে কামরা।
আচ্ছা ও কামড়ে আচ্ছা এটা এইটা এটা মেয়ে ছেলেদের কামরা, লেডিসদের কামরা।
হ্যাঁ হ্যাঁ, তুমি চেপে ভুল করেছো, তাই চেপে যখন গেছো ঢুকে পড়ো।
আচ্ছা দাঁড়াও। আচ্ছা ভাইরা তোমরা বলবা, মা বহিনরা বলবা গো, খালারা বলবা, আচ্ছা চাচারা বলবেন গো, এটা যদি লেডিস কামরাই হবে তা তোমরা মেয়ে ছেলে উঠে পড়েছো, আবার জিজ্ঞাসা করছো তা বলছো আমরাই মেয়ে ছেলে আমরাই লেডিস।
এ কোথায় চাচা মা খালা বহিন কোথায়?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তা তোমরা যে কোন জায়গায় লেডিস কাপড় তুলো দেখবো নাকি রে ভাই?
এই এই কেন দেখে মনে হয় না? বলে দেখে মনে হয় না, দেখে মনে হয় না, দেখে মনে হয় না আমরা লেডিস কি মেয়ে ছেলে দেখতে
কেন?
মার মার মার, মোটা মোটা গালে মার।
মনে হয় না, দেখে মনে হয় না।
আচ্ছা
আরে যাকে বলে লেডিস।
তাকে বলে মেয়ে ছেলে।
আগো মায়েরা যদি খারাপ ভাষা বলি মা মুখে জুতো মারবেন। আচ্ছা, আপনারা কলকাতা গিয়েছেন, কেউ বিহার গিয়েছেন, ট্রেনে দেখেছেন এত বড় বড় দুল পড়ে থাকে, এত বড় বড় চুল থাকে, কানাকের পড়ে থাকে, তারা কি সবাই মেয়ে ছেলে?
হ্যাঁ সবাই গেছে।
কেউ কেউ বলে মিংসিতে টাকা দে,
এই, তুমি কি বলতে চাইছো?
তোমরা এবার হিজড়া না মেয়ে ছেলে আমি বুঝবো কি করি?
এই তুমি কি বলতে চাইছো?
কথা বলতে দে। তোমরা মেয়ে ছেলে না হিজড়া তো আমি বুঝবো কি করি?
কেন আমাদের দেখে কি মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আমার তো দেখে মনে হচ্ছে তোমরা হিজড়াই হবা।
দেখে কি মনে হচ্ছে? তাই তুমি পরীক্ষা করবে?
হ্যাঁ নিশ্চয়।
এ তুমি পরীক্ষা করবে? এসো এসো এসো, দেখি আমরা মেয়ে ছেলে না হিজড়া।
হ্যাঁ শালা বললাম এবার
এসো এদিকে এসো। এই এই এদিকে এসো ইদ্রিস।
তুমি প্রকৃত মেয়ে ছেলে।
আরে তুমি যখন বলছো হিজড়ার সঙ্গে আমাদের তুলনা করেছো, তাহলে এদিকে এসো।
শালা বাবু কোন জায়গায় তুই গেল রে?
এই
আমি মনে হয় এবার জ্ঞান হারিয়ে ফেলবো মা গো।
এসো, তুমি যে বললে যে আমাদের দেখে মনে হচ্ছে হিজড়াদের মতো, তো এসো পরীক্ষা করবে, তো এসো।
তো পরীক্ষাই করবো, এসেছি বাপের বেটা, পরীক্ষাই করবো, পরীক্ষাই করবো।
হ্যাঁ এসো বাপের বেটা, এসো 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 এসো।
এসো এসো এসো।
ও বাছা ধন, তোমার জ্ঞান আছে বাপ? ওমা এমন করছো না, তুই কি বাংলা দেখালি রে? ছেলে অজ্ঞান হয়ে গেলে।
এই আর দেখবে? এই ভাই এই
জল খাবে? ওই কচিটাকে জলটা দে না, খা।
বলে আর পরীক্ষা করবে?
ওগো মা বোন খালারা, আমার ভুল হয়ে গেছে, বিপদে যখন পড়েই গেছি।
করছে দেখো, তুমি বেঈমান বলে আমরা তো আর বেঈমান নয়, আমাদের ভিতরে মনুষ্যত্ব আছে, আমাদের মায়া আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তাই তুমি যখন ভুল করে চলেই এসেছো, ঢুকে পড়ো, ঢুকে পড়ো তলায়।
হ্যাঁ হ্যাঁ। ছেলেদের স্বভাব তো ভালো, বলছে তলায় ঢুকে পড়ো।
সবসময় শুধু খারাপ কথা বলে, আর খারাপ কথা আমরা বলতে পারি?
হ্যাঁ দেখো যা করবো করবো, মার্ডার করবো না।
হ্যাঁ শোনা, ভয় করো।
হ্যাঁ হ্যাঁ ভয় করছি।
হ্যাঁ ভয় করবে।
শোনো, তোমার তোমরাও মানুষ, আমিও মানুষ।
বলছি ওই যে দেখতে পাচ্ছ সিট। হ্যাঁ কে রে তুই? তুমি মানুষ?
হ্যাঁ?
এ মা, এ মানুষ
তাই বলছি মানুষের বিপদ কালে মানুষই থাকে।
থাকে, চেপে পড়েছো।
আমি যখন ভুলে চেপেই পড়েছি তোমাদের পকেটে, তোমরা আমাকে মাফ করে দাও, তোমরা আমাকে বাঁচাও।
হ্যাঁ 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 বাঁচাবো বলেই তো বলছি তলায় ঢোকো।
মা মা খালারা, ওগো মা খালারা, বুবুরা, তোমরা এক কাজ করো, আসতে তোমরা এক কাজ করো, তোমরা ওই কাপড় তুলে বাংকারে উঠে বসো, আমি তলে ঢুকে আমি তলে ঢুকে টুকটুক করে তাকিয়ে দেখি।
মা খালারা বুবুরা, ওই টুকটুক করে তাকে কি দেখবে?
হ্যাঁ
টুকটুক করে তাকাতে করছে, কোন লোক ভরে দেবে একদম।
হ্যাঁ বাপ, অন্যায় বললাম
এই বলে না, কাপড় তুলবো আমরা।
না। তোমরা যা দেখার কথা বলছো তা দেখবো না, কেউ যদি আসে তাহলে দেখবো।
তো তুমি কি দেখবে? কি আসবে আর দেখবে?
হ্যাঁ কেউ যদি আসে।
কি আসবে তখন দেখবে? আরে টিটি আসবে সেটাই দেখবে। তো ভালো করে বুঝিয়ে বলো না।
ঢুকো ঢুকো মা খালা, ও মা খালারা উঠে বস মা, উঠে বস।
আচ্ছা বেশ, তুমি ঢুকে যাও। এই দেখো, এই দেখো, এই ফাঁকে ঢুকো।
কাজের সময় গজ গজ এখানে
এই দেখো এখানে ঢুকো।
উঠে বস মা, ও মা উঠে বস মা, ও মা তুল মা, ও মা একটু তুল মা, একটু তুল।
এ দিদি, এ দিদি, এ দিদি, ওদের ও কি বলছিল? ওর বাথরুম পেয়েছে কখন থেকে বলছিল। এই তুই পিছাপ কর, একটু কর, ললিটা শুকিয়ে আছে গো। তুই করবি
আমি করি।
তো? তুই করবি তো কর।
এ শোন, জোরে পেয়েছে জানিস? আরে এই জোরে পেয়েছে।
এ হয়ে গেল তোর বাথরুম করা।
দেখো তিনি আচ্ছা শালা হকারের কাজ দেখো তিনি। বাবু এক বাকেতে আছে, আমি আর এক বাকেতে, আর ভট্টাম করে ডাব কেটে আমার মুখে দিয়ে চলে গেল। এবার পয়সা আমি কোথায় পাবো বলো তিনি? হ্যাঁ না বলছি কুড়ি টাকা থাকে ধার দাও।
এই তুমি কি কিছু বলছো? কেন, তুমি কি আমার কেউ হও নাকি?
না শালা হকার এসে ভটম করে ডাব কেটে আমার মুখে জল দিয়েছে, পয়সা নাই।
ডাব ডাব, এই চলতি ট্রেনে কে তোমায় ডাব দিল?
হ্যাঁ
ডাব তো
ওই যে হকার হকার।
তুমি বুঝি ওখানে ঘুমিয়েছিলে?
হ্যাঁ কেন?
তুমি রাগ করো না গো। শোনো না, আমার দিদির সুগার আছে তো, তো আমার দিদির হিসু পেয়েছিল, তাই
হ্যাঁ হ্যাঁ
থাইরয়েড থাইরয়েড।
বাথরুমে যাওয়ার আগেই ফাঁক পেয়ে তোমার মুখেই ঝেড়ে দিয়েছে।
হ্যাঁ কোন দিদিটার সুগার হয়েছে?
ওই দেখো না, থাইরয়েড, থাইরয়েড।
হাইরাম হারাম যদি তোর থাইরয়েড হয়েছে তা তোর এক খাবার চিনি জুটে নি?
কেন?
কেন
মুতলে মুতলে এক খাবার চিনি আমার মুখে দিয়ে দিতে, তাহলে সিলাইনের কাজ করতে করুন হয়তো না নাকি ভাই?
কেন?
বল তো ভাই, তোরাই বল।
তাই এই
না না তোরাই বল, চোরের বিবেক কি বল।
এই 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 দেখো টিটি চলে আসছে। ভালো যদি চাও তাহলে সিটের নিচে ঢুকে পড়ো, নাহলে টিটি আসলে না অমনি ধরে লাল ঘর দেখাবে।
হ্যাঁ ও টিটি আসবে, ঢুকো বসো বসো।
আসবে।
ও মা তোরা এক জায়গায় বস মা, গরিব অদিনে মা ওইখানে বস মা। ও মা বস মা, টিকে আসবে টিটি, টিটি আসবে। আ
এ বাবা,
এই এই তোমাদের টিকিট টিকিট। ওই মাসি।
ও ওরা কোনোদিন স্কুলে যায়নি ভাইটু, ছোট ভাই আমার, ওরা বোঝে না, তোমাকে তো দাদা বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ দিদি থ্রি।
বলছিলাম এরা কেউ স্কুলে যায়নি, তাই এরা পড়া পড়ালেখা জানে না, তো মান্থলি বলতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে আমাদের ভাই এই শ্বশুরে দিচ্ছি কেন ভাই শালো,
আচ্ছা, তো তোমাদের মান্থলি করা আছে সবারই?
আমাদের সবারই মান্থলি করা।
এই হ্যালো।
হ্যাঁ এ বলছিলাম কি, তুমি আমার ছোট ভাই, একটু যদি হেল্প করো আমার খুব ভালো হয়।
হ্যাঁ
এই যে দেখছো আমার বোনুগুলা লেখাপড়া করেনি তো কি আছে, সব দেখছো মডার্ন।
হ্যাঁ দেখতে তো পাচ্ছি,
তো এই যে আলু, পচা আলুর গন্ধে,
অরিজিনাল একটা গন্ধ করছে। হ্যাঁ হ্যাঁ।
পচা আলুর গন্ধে ওদের খুব মানে অস্বস্তি বোধ করছে, তাই এই পচা আলুর বস্তাটাকে লাথি মেরে যদি বাইরে ফেলে দাও একটু উপকার হয়।
ও এটা এটা চালু
হ্যাঁ
হয় হয়ে গেছে। হ্যাঁ ওই ওই বাপের ছেলে,
কোন শালারে ঘুমের সময় বিরক্ত করা হয়?
ওই বাপের ছেলে,
দাঁড়াবে বুঝতে
অনেক কথা যায় না, না অনেক কথা যায় না। আহ তুই এখানে কি করছিস?
হ্যাঁ তুই কি করছিস বে?
কি করছিস? আহ
এ ভাই তুই কি করছিস বে?
আমি সরকারি লোক রে।
এই শালা আমি বাবুর লোক বে।
ওই তুই বাবুর লোক, আমি দেখার নাই।
এই এই শালা তোকে আমি কি দেখবো বে?
তুই লেডিস ক্যামেরাতে কি করছিস?
তুই লেডিস কামড়াই কেন বে?
আবে আমি ঢুকতে পারি?
এ বে আমিও ঢুকতে পারি বে।
ওই আবে আমি টিটি।
ওরে শালা টিকটিকি, তুই চালের বাতায় থাকবে না ট্রেনে কেন? হে হ্যাঁ আমিও বাবুর লোক।
ওইটা না, আমি সরকারের লোক। মাথা খারাপ করে দিবে।
এই শালা তো মাথা খারাপ।